হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজ দেখো বানাবো আলু ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল। তাহলে বন্ধুরা দেখতে থাকো আর সাথে থেকো। দেখো আমি এখানে বাটা মাছগুলো সুন্দর করে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। দেখো আমি এখানে তেল দিয়ে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি এক এক করে। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। আমি এখন আলুগুলো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা তোমরা কে কে এইভাবে রান্না করে খাও অবশ্যই কমেন্ট করে বলো। দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। তারপরে ফুলকপিগুলো ভেজে নেব। দেখো ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। আমি ভিডিওটা অনেক দিন হলো করেছি, তখন ফুলকপির কিন্তু অনেকটাই দাম ছিল, 100 টাকা কিলো ছিল। দেখো তার জন্য ছোট্ট একটা ফুলকপি এনেছিল। দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আর একটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দিব কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। এখন আমি সব মশলাগুলো যে পেস্ট করে রেখেছিলাম, আদা, জিরে আর লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছি একসাথে, সেগুলো দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ একসাথে গুলিয়ে সেটাও দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে কষাতে হবে যতক্ষণ কাঁচা গন্ধটা না যাচ্ছে। দেখো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখো তেল ছেড়ে দিয়েছে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর কষিয়ে নিব। দেখো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আলু আর ফুলকপিগুলো দিয়ে দেব। এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব।
সামান্য একটু জল দিয়ে আবার এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে দিয়েছে, আমি এখন জল দিয়ে দিব। এই হালকা হালকা শীতে কিন্তু ফুলকপি আলু দিয়ে বাটা মাছের ঝোল কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতে, আর সাথে ধনে পাতা। দেখো আমি জল দিয়ে দিয়েছি, এখন এটাকে ঢেকে দেব। চলে এলাম 5 মিনিট পরে। দেখো ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দেব। দেখো মাছগুলো দিয়ে দিলাম। আর কিছুক্ষণ জাল দিয়ে দেখো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আমি ধনে পাতা দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেল। এখন আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে বলো। আর কে কে এভাবে রান্না করো তোমরা সেটাও কিন্তু বলো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। দেখো সুন্দর একটা তেল ছেড়েছে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা।